কর্ণফুলী নদীকে বলা হয় চট্টগ্রামের প্রাণ, দেশের অর্থনীতিরও অন্যতম কেন্দ্রবিন্দু। এই নদীকে ঘিরেই চলে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম, আমদানি রফতানি বাণিজ্য। বলা হয় কর্ণফুলী বাঁচলে চট্টগ্রাম বাঁচবে, কিন্তু অবাধে দখলে বিপন্ন এই নদী, রক্ষায় নেই কোনো উদ্যোগ। বিপন্ন কর্ণফুলী নিয়ে শিহাব জিশানের দুই পর্বের রিপোর্টের প্রথমটি আজ। ক্যামেরায় ছিলেন দীপঙ্কর বাবু।
এখানে একসময় ছিল নদীর স্রোত, আর এখন সেখানে বসতবাড়ি, দোকানপাট। কর্ণফুলী নদীর দুপারের চিত্রই এমন। নতুন ফিশারিঘাট এলাকায় গেলেই চোখে পড়ে কি দখলের মহোৎসবই না চলছে।
সরকারি জায়গা দখল করবো কেন? সরকার চাইলে দিচ্ছে না, এটাকে আমরা কি জীবন দখল করতেছি? আমাদের ঘর বাড়ি নেওয়ার জন্য এখানে আসে থাকছি।
মাটি ফেলছে, বালু ফেলছে, তারপরে ঘর তুলছে।
এইখান থেকে বেরিয়ে বান দেওয়া হয়েছে, দেওয়ার পর আর পানি এখানে উঠে না।
ইয়ে বসে গেছে, চর বসে গেছে না, এটা নদী তো অনেক আগে ছিল।
কর্ণফুলীর একেবারে মাঝ পর্যন্ত ভরাট করে গড়ে উঠেছে অসংখ্য স্থাপনা। ঘর প্রতি দেড় থেকে দুই হাজার টাকা করে ভাড়া নেয় দখলদাররা।
ভাড়া আছেন ছয়শো, এবার বারোশো, চোদ্দশো, সতেরোশো, অনেক দুই হাজার।
শুধু খুপড়ি ঘর নয়, কর্ণফুলী নদী ভরাট করে রীতিমতো আবাসিক প্লটের বেচাকেনাও জমজমাট। বাস্তুহারাদের জন্য আবাসন প্রকল্প গড়ে তুলেছে সংঘবদ্ধ চক্র। প্লট প্রতি দাম ছয় লাখ টাকা।
বাকুলিয়া বাঁশতলা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের আন্ডারে এই জায়গাগুলা বরাট করছে, বরাট করে সদস্যগুলো প্লট দিচ্ছে।
কিনে লইছি না, টাকা ছয় লাখ টাকা গেছে বাজে।
বাবা দিনে জায়গা সম্পদ ছিল যেগুলো বিচ্ছে, এখন এখানে বাড়ি ঘর করছি।
দখলে পিছিয়ে নেই শিল্প কলকারখানাও। পটিয়ার কুলগাঁও অংশে আনলিমা এনার্জি নামে প্রতিষ্ঠানটির কর্মকাণ্ডেই তা স্পষ্ট। নদীর অনেকটা অংশ জুড়ে চলছে স্থাপনা নির্মাণ কাজ।
যদি বন্দর জায়গা হয়, বন্দর থেকে পারমিশন নিতে হবে, সেটা বন্দরের বন্দরের কাছে প্রক্রিয়াধীন আছে।
দখলদারের তালিকায় একটি নয়, শত শত কলকারখানা। এর মধ্যে বেশিরভাগ অনুমোদনহীন ডকইয়ার্ড।
পুরোটা জায়গার পরবর্তীতে ওরা যারা ক্রয়কৃত সম্পত্তির মালিক, ওরাই মালিক।
ডকুমেন্ট হিসেবে, কাগজপত্র হিসেবে এটা পাবলিক আরও নদীর মধ্যে পাইব।
দখলের ভয়াবহতা স্বীকার করছে জেলা প্রশাসনও, কিন্তু ঠেকাতে নেই কোনো উদ্যোগ। কর্ণফুলী রক্ষায় কঠোর পদক্ষেপ চায় নদী রক্ষা কমিশনও।
সরকারি জমি, রাষ্ট্রের জমি কি করে অন্যের হাতে গেল? যেই দিন গেল সেই দিনই তো তহসিলদারের বলার কথা। So make tahsildar responsible, at least তথ্য দেবে।
একুশশো বারোটা আরএস অনুযায়ী এবং পঁচাত্তরটা হয়েছে বিএস জরিপ অনুযায়ী এটা অবৈধ স্থাপনা।
শুধু চট্টগ্রাম নয়, দেশের অর্থনীতির প্রাণপ্রবাহ বলা হয় এ কর্ণফুলীকে। কিন্তু নির্বিচারে দখল আর দূষণের কবলে পড়ে এ নদীর অস্তিত্বই এখন হুমকির মুখে। শিহাব জিশান, যমুনা নিউজ, চট্টগ্রাম।